কিন্তু অসম্ভব ঠান্ডা পড়েছে এবং ম্যালের যে ভিউটা সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে mahakal মার্কেট। এই যে darjeeling এখন আমরা গরম গরম লেমন টি এখন এনজয় করছি।
आ, ये टिक्का, चिकन टिक्का हंड्रेड रुपीज़ है और स्टेक ये चार पीस का आएगा one twenty. Chicken lollipop, chicken pakora है बिग साइज, बाइट साइज, ये दस पीस का हंड्रेड।
আচ্ছা, এখন আমি রয়েছি একদম এই যে mahakal মন্দিরের যে গেট, সেই গেটের সামনে এটা দেখতে পাচ্ছ কি সুন্দর সাজানো। খাড়া পথ বেয়ে কিন্তু আমাদের mahakal মন্দিরের দিকে যেতে হবে। আচ্ছা, mahakal দেখো mahakal মন্দিরের ভিতরে কি সুন্দর সাজানো রয়েছে। দুই রকম ধর্ম একদম মিলেমিশে একাকার হয়ে গেছে এই mahakal মন্দিরে, সেটাই তোমাদের দেখাচ্ছি। যে জায়গাটা দাঁড়িয়ে আছি এখান থেকে সোজা যেতে হবে, তোমাদের ঘোড়ার রাস্তাবল রয়েছে, ওখান দিয়ে সোজা গেলে কিন্তু রাতের বেলা গ্লিনারিজের যে ভিউটা সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা লাঞ্চের পর এখন বেরিয়ে পড়েছি সাইট সিন করতে। আজকে আমরা ফার্স্ট যেটা সাইট সিনটা করবো সেটা হচ্ছে mahakal মন্দির দেখবো। এখন আমরা রয়েছি ম্যালে, ম্যালের সামনের ভিউটা তোমাদেরকে দেখাই। এই হচ্ছে একদম ঠিক ম্যালের মধ্যে রয়েছি আমরা এখন, darjeeling ম্যাল, এবং চারপাশটা দেখাই তোমাদেরকে। আজকে কিন্তু অসম্ভব ঠান্ডা পড়েছে এবং ম্যালের যে ভিউটা সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। ম্যাল এখন মোটামুটি ফাঁকা। আর এই সোজা যে রাস্তাটা এটা হচ্ছে mahakal মন্দিরের দিকে যাচ্ছে। তো mahakal মন্দিরের দিকে যাই, গিয়ে আবার তোমাদেরকে দেখাবো দেখি। এবং এখানে যে কুয়াশাটা, কুয়াশাটা দেখো জাস্ট। এই হচ্ছে mahakal মার্কেট। এখানে মানে আলো ফালো জ্বলবে, আবার আলো ফালো জ্বললে আস্তে আস্তে এই যে লাইটগুলো লাগাচ্ছে, এই যে দেখে নাও আলো জ্বলে গেল। এখন সোজা এখন মহাকালের মার্কেট দিকে যাবো এবং এখান থেকে সোজা যাবো mahakal মন্দির। এখন আমি রয়েছি একদম এই যে mahakal মন্দিরের যে গেট, সেই গেটের সামনে এটা দেখতে পাচ্ছ কি সুন্দর সাজানো রয়েছে। এবং আস্তে আস্তে এদিকে আসো, এই যে এই সিঁড়ি বেয়ে আমরা আস্তে আস্তে উপরে উঠবো। চলো পুরো রাস্তাটাই দেখাবো তোমাদের। যে mahakal মন্দিরে একে একে সবাই উঠছে এখন, অনেকটা কিন্তু খাড়া রাস্তা দেখতে পাচ্ছ, এবং শিবরাত্রি উপলক্ষে সুন্দর সাজানো হয়েছে, সবাই আস্তে আস্তে উঠছে। এবং এরকম খাড়া পথ বেয়ে কিন্তু আমাদের mahakal মন্দিরের দিকে যেতে হবে। আজকে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে সেই জন্য আজকে আমরা mahakal মন্দিরটাই দেখবো আর ম্যালটা দেখবো, আর খুব বেশি কিছু দেখবো না। কালকে ফুল সাইট সিন আবার করবো। দেখো কি সুন্দর সাজিয়েছে mahakal মন্দির, বেশ সুন্দর লাগছে। আমরা বেশ এই পথ ধরে আস্তে আস্তে উপরের দিকে উঠছি এবং সামনে দেখো কি সুন্দর সাজানো, পুরো ভিউ তোমাদেরকে দেখাচ্ছি এই mahakal মন্দিরের। হ্যাঁ, ঘন্টি বাজানো যাক।
দেখো mahakal মন্দিরের ভিতরে কি সুন্দর সাজানো রয়েছে। এই হচ্ছে মন একদম মন্দিরের ভিতরটা। mahakal মন্দিরের বিশেষত্ব দেখো, একদিকে এরকম এই যে বৌদ্ধ ধর্মের যে জিনিসগুলো, যে বৌদ্ধদেবের মনেস্ট্রিগুলোতে দেখা যায় ওগুলোও রয়েছে, আর এদিকে শিব ঠাকুরের যে শিবলিঙ্গ দুটোই রয়েছে। দেখো সব রকম দুই রকম ধর্ম একদম মিলেমিশে একাকার হয়ে গেছে এই mahakal মন্দিরে, সেটাই তোমাদের দেখাচ্ছি। এই দেখো এগুলো কি সুন্দর। আর এদিকে এই যে কালকে শিবরাত্রির জন্য সাজানো হচ্ছে, দেখো শিবলিঙ্গগুলো সব আস্তে আস্তে সাজানো হচ্ছে। তো সত্যি mahakal মন্দিরটা কিন্তু বেশ দেখার মতো। এখানে দুটো ধর্ম কিন্তু একসাথে মিলেমিশে গেছে, বৌদ্ধ ধর্ম এবং হিন্দু ধর্ম। এই আরেকটা শিবলিঙ্গ। এই যে darjeeling এখন আমরা গরম গরম লেমন টি এখন এনজয় করছি, বেশ ভালো। এই যে এক কাপ চা কুড়ি টাকা নিল। চলো একদম মেলে দাঁড়িয়ে ঠান্ডায় এরকম লেমন টি উপভোগ করা যাক। তো রাতের যে darjeeling ম্যালের চেহারাটা সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মল কিন্তু আজকে অনেকটাই ফাঁকা বেশ, ওই জন্য বেশ ফাঁকা ফাঁকায় আমরা দাঁড়িয়ে আছি। এবং চারপাশটা তোমাদের যদি দেখাই, এখানে একটা এরকম স্টেজ মতো করা রয়েছে, দেখো স্টেজ মতো করা এখানে। আর এখানে ক্রিসমাসের সময় প্রোগ্রাম হয়েছিল। এখন বেশ মলের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। আমরা এই, এই যে আজকে প্রথম দিনে darjeeling এর ইভিনিংটা এনজয় করছি। এবং মল থেকে আমাদের যে হোটেলটা, মানে হোটেল হিল কুইন, সেটা কিন্তু হেঁটে মোটামুটি ওই সাত থেকে আট মিনিট লাগে। তো হিল কুইন হোটেলের দূরত্ব মোটামুটি ওই সাড়ে চারশো মিটার। এই যে জায়গাটা দাঁড়িয়ে আছি এখান থেকে সোজা যেতে হবে, তোমাদের ঘোড়ার আস্তাবল রয়েছে, ওখান দিয়ে সোজা গেলে কিন্তু হিল কুইন হোটেল। তো হোটেলে একটা তোমাদের শর্ট অ্যাড্রেস দিয়ে দিলাম, এরপর হোটেলের ফোন নাম্বারও দিয়ে দেবো আস্তে আস্তে। এবার চলো আস্তে আস্তে আমরা রাতের যে darjeeling সেটা আমরা আস্তে আস্তে এক্সপ্লোর করব। রাতের বেলা গ্লিনারিজের যে ভিউটা সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে যে বেকারিগুলো, অনেক রকম বেকারিজ রয়েছে, আর ওপরে এই যে বসার জায়গা। আর এখানে দেখো ফটো তোলার একটা ভিড় রয়েছে এখানে।
ফটো তোলার ভিড়। সন্ধ্যাবেলা কেভেন্টার্স, সন্ধ্যাবেলা কিন্তু অনেক ফাঁকা। দেখি একদিন সকালে আসবো, এসে আমরা বাকিটা এক্সপ্লোর করব কেভেন্টার্সটা। এবার এদিকে অনেক ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে, এদিকেও কিন্তু বেশ ট্যাক্সি স্ট্যান্ড, এদিকেও পাবে। আর এদিকে একটা রাস্তা চলে যাচ্ছে সোজা। তো এখন এই যে রাতের যে darjeeling এর ম্যালের যে মার্কেটটা, সেটা এক্সপ্লোর করতে বেরিয়েছি এখন। দেখতে পাচ্ছ মোটামুটি ভিড় আছে এখানে, দুপাশে এরকম দোকান ফোকান পাবে। আর এইখানে আরো এদিকেও দোকান আছে, এদিকেও বেশ কিছু দোকান রয়েছে, এখানে রেস্টুরেন্টও রয়েছে। সবাই আসছে এখন, ওইদিকে দাঁড়িয়ে রয়েছে। বলো কেমন লাগছে লাল টুপি পরা মানুষ, বলো
খুবই ভালো লাগছে। অনেক কিছু দেখেছি, কিনে দিতে হবে কিন্তু।
ভালো লাগছে? ঠিক আছে কিনে দেব। চলো আমরা আস্তে আস্তে এই যে ক্লক টাওয়ারের দিকে যাচ্ছি এবং ভালোই ভিড় আছে কিন্তু আজকে, আজকে পঁচিশে ফেব্রুয়ারি। এখন আমরা আস্তে আস্তে আরো এগোই সামনে, এই মার্কেটটা তোমাদেরকে দেখাই। এখানে বাঙালি রেস্টুরেন্ট রয়েছে, ষোলো আনা বাঙালি। আমি এখন দাঁড়িয়ে আছি এই যে এই মোড়টাতে, এই মোড়টা তোমরা দেখতে পাচ্ছ একদম রামাদা হোটেল আর হোটেল লুমিনার, এই সামনেই রয়েছে হোটেল কেভ। এই কেভসের সামনে এবার যাব। এটি এই যে হোটেল কেভেন্টার্স, এই যে কেভেন্টার্সের ঠিক পিছনেই হচ্ছে এই যে mahakal। এটা এখানে বাঙালি সব খাবার দাবার পাবে তোমরা, দেখতে পাচ্ছ সব কিছু দেওয়া রয়েছে। দামও দেওয়া, দামও দামগুলো ওনার দেওয়া না, দাম দেওয়া নেই, এখানে মেনুগুলো দেওয়া রয়েছে mahakal রেস্টুরেন্টে। এই দোকানটাতে এসেছি, এখানকার ডিশগুলো তোমাদেরকে দেখাই। এখানে বিভিন্ন রকম চিকেনের ভাজা রয়েছে, আর এগুলো প্রাইস সব একশো টাকার মধ্যেই। আর এখানে কম্বো আইটেমও পাবে তোমরা। অর্ডার দিয়ে দাও, কি অর্ডার দেবে তোমরা? বসো উপরে, দেখছি। হ্যাঁ উপরে, হ্যাঁ হ্যাঁ বলিয়ে।
sir. और ये चिकन बड़ा लेग पीस का वन हंड्रेड ट्वेंटी। और ये है मेरा खुद का recipe called crispy chicken breast, इसका होगा हंड्रेड रुपीज सिंगल।
अच्छा
अलिक ठुलो बनाइदियो आगो।
अच्छा, और इसका प्राइस भी बोल दीजिए थोड़ा।
आ, ये है टिक्का, चिकन टिक्का हंड्रेड रुपीज़ है। और स्टेक ये चार पीस का आएगा one twenty. Chicken lollipop, chicken pakora है बिग साइज, बाइट साइज, ये दस पीस का हंड्रेड।
अच्छा
और ये है chicken drum stick which is eighty rupees.
Okay ঠিক আছে।
So thank you.
এই যে কম্বোর মেনুগুলো দেখাই তোমাদের।
এবার চলো ভিতরে প্রবেশ করি। এই যে এটা নিয়ে নিয়েছি, এটা চিকেন ব্রেস্ট দিয়ে করা, এটা নিয়েছে হচ্ছে একশো টাকা। আর এটা হচ্ছে এই যে চিকেনের একটা বড় একটা লেগ আর থাই পিস, এটা নিয়ে নিয়েছে একশো কুড়ি টাকা। চলো এই দুটো আপাতত খাই, এরপর কম্বো এলে কম্বোটা আবার তোমাদেরকে দেখাবো। নেক্সট এ দেখো আমাদের এই যে কম্বো চলে এসেছে, এই যে চাউমিন দিয়ে আর এখানে পাঁচ পিস ড্রাই চিলি চিকেন দিয়ে কম্বো, এটার দাম নিয়েছে দেড়শো টাকা। চলো এসব দিয়ে আমরা আজকে ডিনারটা সম্পন্ন করি।